হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা অভিজিৎ ও আদালত অভিনেতা KD পাঠকের সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা সকলেই জানি যে ভারতীয় টেলিভিশনে বেশ কিছু ধারাবাহিক রয়েছে, তার মধ্যে CID আদালত অন্যতম। এই দুই ধারাবাহিকে অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন। সোনি টিভিতে প্রচার হওয়া আদালত সিরিয়ালটি 2016 সালে প্রচারিত হয় এবং CID সিরিয়ালটি 1998 সালে প্রচারিত হয়। আদালত সিরিয়ালের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হলেন KD পাঠক এবং CID-র সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হলেন অভিজিৎ। এই দুই অভিনেতার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। আদালত সিরিজের মূল স্তম্ভ বলা হয় KD পাঠককে ও CID-র ডান হাত বলা হয় অভিজিৎকে। CID ধারাবাহিকে CID অভিনেতা অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি 1968 সালে 21শে জুলাই জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী অভিজিতের বর্তমান বয়স 55 বছর। আদালত অভিনেতা KD পাঠকের আসল নাম রনিত রায়। তিনি 1965 সালে 11ই অক্টোবর মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 58 বছর। CID অভিনেতা অভিজিৎ CID-তে অভিনয় করার জন্য 80,000 টাকা পারিশ্রমিক নেন এবং KD পাঠক আদালতে অভিনয় করার জন্য 1 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID অভিনেতা অভিজিৎ ও আদালত অভিনেতা KD পাঠকের মধ্যে কার অভিনয় তোমাদের বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।